গাইস চলে আসছি কবুতর বাজারে, আর আজকে কি কি কবুতর আসছে দেখবো এবং কিনবো কবুতর। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মানুষ আসছে এবং কবুতর আসছে অনেক। তার মধ্যে যেটা বেশি ডাকতেছে ওটা না, ওটার পাশে যেটা দেখতে পাচ্ছেন কাপাচিনো নর, ওটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার, ওটা নেওয়ার বিবেচনায় রাখতেছি। এবং যা দেখতে পাচ্ছেন এখানে মাইক লাগানো হচ্ছে, মাইকিং করা হচ্ছে মুরগি বিক্রি করার জন্য। কারণটা হচ্ছে ফার্মের মুরগি মোটামুটি সস্তা হয়ে গেছে, যার কারণে ওগুলো মাইকিং করে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ হয়েছে এখানে কবুতর বাজারে। আর ওই নটটা আমি ভালো করে চেক আপ করতেছি নেওয়া যায় কিনা, আর ভালো করে সুন্দর করে দেখতেছি আসলে ঠিকঠাক আছে কিনা সবকিছু। এবং অবশ্যই অ্যানাদার সাইডে নিয়ে যাচ্ছি আমি ডাক টেস্ট করার জন্য, এটা ডাক কেমন ওটা দেখার জন্য অবশ্যই অ্যানাদার সাইডে নিয়ে যাচ্ছি আমি। সুন্দর মাশাআল্লাহ, ডাকলে তো অনেক বেশি সুন্দর লাগে, তা তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এটা যখন ডাকে এটার কোফাটা বাই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আরো কি কি কবুতর আছে এখানে দেখেন, সিরাজি কবুতর আসছে, আরো একটা লাল জোড়া আসছে, এদিকে আছে ড্যানিশ জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা। বাদ বাকি দেখেন এখানে সিলভার কালারের সিরাজি আছে এবং আরো কালো সিরাজি আছে। এই যে হলুদ কালারের এক জোড়া কবুতর আছে যেগুলো অনেক সুন্দর। সো গাইস গরমও পড়তেছে অনেক, হঠাৎ করে আবার বাতাসও বইতেছে, মেঘলা আকাশ, বৃষ্টি হবে হয়তো। আর কি পরিমাণ মানুষ হয়েছে, বেচা কিনা কি পরিমাণ চলতেছে আপনারা তো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু নিয়ে নিলাম ওই নট কবুতরটা যেটা ক্যাপাসুন আপনাদেরকে দেখানো হয়েছে সবকিছু। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ভাই, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার কিন্তু অনেক সুন্দর লাগছে এটা। এবং অবশ্যই জেনে রাখুন এটা নেওয়ার বিশেষ একটি কারণ আছে, সেটা হচ্ছে আমার কাছে ক্যাপাচিনো মাদি অলরেডি আছে, এটার জন্যই নিয়ে নিলাম এই নটটা। এখানে অনেক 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 কবুতর আসে গ্রামের এই ছোট্ট বাজারে, অনেক কবুতর আসে, অনেক কবুতর প্রেমীরা আসে, কবুতর কিনে নিয়ে যায়। আর দেখেন কিভাবে এখানে দরদাম চলতেছে অনেক। কবুতরের পাশাপাশি খরগোশও বিক্রি করতে আসে এখানে। এবং দেখেন কবুতরের বাচ্চা আছে, আবার এখানে দেখেন কত সুন্দর সুন্দর মুখী কবুতর আসছে। এবং এখানে দেখেন এক জোড়া হোমা কবুতর আসছে, এগুলো অনেক সুন্দর দেখতে, দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, একটা মা দেখা যাচ্ছে। সো গাইস এগুলো ভালো লাগছে আমার, যার কারণে আমি দেখতেছি ভালো করে এগুলো কয় পর হইছে না হইছে, ভালো করে দেখতেছি জিনিসগুলো নেওয়া যায় কিনা। ওকে দেখেন অনেক সুন্দর কিন্তু জোড়াটা কালো। সো চারিদিকে বেচা কেনা চলতেছে, দরদাম চলতেছে, এগুলো দেখলে ভালোই লাগে আসলে, কবুতর প্রেমী যেহেতু আমরা, সো আপনাদের দেখতেও ভালো লাগে, যার কারণে ভিডিওগুলো করা আসলে। আর বাদ বাকি এখানে দেখেন এক জোড়ার লাভ বাট আসছে যেগুলো অনেক সুন্দর, একটা কি জানি কি হইছে দেখেন। এইখানে এটা ম্যাকফাই কবুতর দেখা যাচ্ছে, আরো গিরিবাজ দেখা যাচ্ছে, কিছু দেশি কবুতররা দেখা যাচ্ছে, সিরাজি কবুতর দেখা যাচ্ছে। এখানে আমি অনেক যাবত ঘোরাঘুরি করে সময় কাটাই, অনেক ভালো লাগে। এই বাজারে কিছু দোকান আছে, দেখেন কি পরিমাণ জ্যাম লেগে গেছে এখানে, কবুতর তেমন নাই দোকানের মধ্যে, স্টকের মধ্যে নাই। এখানে কিছু গুগু পাখি দেখলাম, অনেক সুন্দর লাগে এগুলো। গুগু পাখি আমি আগে পালন করতাম, এখন কিন্তু নাই আমার কাছে, কারণটা হচ্ছে পালিয়ে গিয়েছিল আমার থেকে গুগু পাখি। এই কবুতরটা দেখেন ভাই, আজব একটা কবুতর দেখতে পাই। লাস্ট টাইম এখানে কিছু বাচ্চা আসছে, ব্ল্যাক বিউটি, দুই জোড়ায় কিন্তু ব্ল্যাক কালারের অনেক সুন্দর বাচ্চা। এক জোড়া হচ্ছে বিউটি হোমা, আরেক জোড়া হচ্ছে বোম্বাই কবুতর। এই বাজারে কৃষক ভাইদের অনেক শাকসবজি আসে। আর এখন আমি যাচ্ছি কিন্তু নাস্তা করার জন্য। ওকে, নাস্তা করতে হবে, অনেক ঘোরাঘুরি করলাম। এই বাজারে অনেক অনেক জ্যাম লেগে যায়, কারণ অনেক মানুষ হয় এই বাজারে। আর হালকা নাস্তা চা পানি খেয়ে নিলাম। এরপরে কবুতর বাজারে এসে দেখি কবুতর একটা নাকি পালায় গেছে। এই যে দেখা যাচ্ছে এই কবুতরটা, আর এটা দিকে তাকিয়ে আছে সবাই। সো গাইস, ওটা কিছুক্ষণ পরে পরে কিন্তু উড়াল দিচ্ছে। সে বুঝতে পারছে যে ওখানে তার মাদিটা আছে, ওই কবুতরটা দূরে কোথাও যাচ্ছে না, আর নামার চেষ্টা করতেছে, কারণ মাদিটার কাছে চলে আসতে চাইতেছে, সে জানে এখানে আছে। আর এখানে দেখেন ওনার মালিকেরা চেষ্টা করতেছে ধরার জন্য। ওখানে উপরেও একজন উঠে গেছে, ওটাকে ধরার জন্য চেষ্টা করতেছে, আর বাদ বাকি ওটাও দূরে কোথাও চলে যায়, আর ধরা হলো না। যেই নটটা নিয়েছি ওটা কিছুক্ষণ পরে পরে এসে ডাকাচ্ছিলাম, অনেক ভালো লাগে আসলে ওটার ডাকটা আমার অনেক বেশি সুন্দর লাগে যখন ওই কবুতরটা ডাক দেয়। আর আপনারা তো দেখতে পাচ্ছেন এই বাজারে আসলে অবশ্যই আমি মাছ বাজারে চলে যাই, কারণ এখানে ইউনিক ইউনিক কিছু সামুদ্রিক মাছ আছে ভাই, এত সুন্দর। আমি দেখাবো আপনাদেরকে কিছুক্ষণ পরে ধারাবাহিকভাবে, অবশ্যই দেখতে থাকুন। এখানে দেখেন এগুলো সব পুকুরের মাছ, আর এখানে আছে লইট্টা মাছ। এই যে লইট্টা মাছ, লইট্টা মাছ কিন্তু অনেক মজা হয়, যদিও বা রান্না করাটা সযত্নে হয়। এবং দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ ভাই অনেকদিন পরে দেখতেছি আমি এখানে অনেক বড় বড় ইলিশ মাছ আসছে, কিন্তু হাই লেভেলের দাম ভাই এগুলার। এবং শিং মাছও আসছে, আরো ছোট ছোট কিছু মাছ আসছে যেগুলো দেখতে পাচ্ছেন। ওকে, এখন যাচ্ছি নিচের দিকে, আর ওখানে কিন্তু বেশিরভাগ সামুদ্রিক মাছ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক চিংড়ি মাছ। আর উনি আমাদের রেগুলার ভিউয়ার্স, উনি আমাকে জানালো, সো স্বাগতম জানালো, শুভেচ্ছা জানালো। আর দেখেন ওই সাইডে কি পরিমাণ মাছ, আর এইটা দেখে আমি অবাক হয়ে গেছি কি লেভেলের মাছ ভাই এটা। দেখেন সামুদ্রিক মাছ, আমি ফার্স্ট টাইম দেখলাম এই মাছটা, খাওয়া তো দূরের কথা। এখানে একদম পানির মধ্যে পাঙ্গাস মাছ জীবিত নিয়ে আসছে, যেগুলো তরতাজা দৌড়ে দৌড়ে বিক্রি করা হচ্ছে। আমি তো আপনাদেরকে আগেই বললাম এখানে অনেক অনেক মানুষ হয়, অনেক জ্যাম লেগে যায়। এবং দেখেন এখানে কি পরিমাণ সামুদ্রিক মাছ, রং বেরঙের মাছ ভাই, এগুলো দেখলেই অনেক সুন্দর সুন্দর মাছ ভাই। সো এখানে মাছ বাজারেও অনেক সাবস্ক্রাইবার আছে, উনিও নাকি আমাকে চিনে, উনি ও রেগুলার ভিডিও দেখে। আর দেখেন ভাই এগুলো মাছগুলো ভাই কি সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, একুরিয়ামে রাখার মতো জিনিস এগুলো। আরো অনেক মাছ আছে, অনেক অনেক ধরনের মাছ আছে, এগুলো দেখাতে গেলে একদম শেষ হবে না। অনেক অনেক ধরনের মাছ আছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একটু করে দেখে নেবেন ভালো করে, রং বেরঙের মাছ। আর আমরা আমাদের কবুতরটা নিয়ে এখনই চলে যাচ্ছি আমাদের বাসায়। অবশ্যই আরও ভালো করে দেখেন আমাদের এই জিনিসটা, অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাসায় নিয়ে আসার পরে স্প্রে করে দেওয়া হচ্ছে জীবাণু ধ্বংস হওয়ার জন্য, যেহেতু বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তাইলে নিয়ে নিলাম ক্যাপাসিনো নর। ওকে, এই যে এটাকে এখানে স্প্রে করে দেওয়া হয়েছে, যেহেতু বাজার থেকে নিয়ে আসা হয়েছে, সরাসরি আমরা ফার্মে ছেড়ে দিচ্ছি না, অনেক ভাইরাস থাকতে পারে। আমি নিজেও স্প্রে হয়ে গেলাম। এখানে ও হাতে দেওয়া বাকি আছে, হাতেও দিয়ে দিই। Wait a minute, হাতেও দিয়ে দিই ভাই, অনেক কবুতর দরাদরি হয়েছে, সো এগুলো করতে হচ্ছে অনেক, অবশ্যই করতে হবে ভাই। এখন ভাইরাসে ছড়াছড়ি চলতেছে। ওকে, তাইলে আমাদের ক্যাপাসিনো মাদিটা দেখাই এই ভিডিওতে এগেইন। কোথায় আমাদের ক্যাপাসিনো মাদিটা? এই যে, এই যে, এইটা তো না, এইটা হচ্ছে তো বোম্বাই হোয়াইট। আমি লাইটটা দিই, হয়েছে, কারণ তো নাই, কারেন্ট নাই। যাই হোক, আমাদের ক্যাপাসিনো মাদিটা দেখাই আমি আপনাদেরকে। এই যে নর নিয়ে বসে আছে আমাদের ক্যাপাসিনো মাদিটা, নর আর ডিম দিয়েছে সে। ওকে, এখন সে বসে যাইতে চাচ্ছে, যেহেতু রাত হয়ে গেছে তার বসার টাইম, সো সে বসে যাইতে চাইতেছে আর নরটা উঠতেছে না। দেখেন ডিম নিয়ে তারা অনেক বেশি অ্যাক্টিভ। ওকে, সো এ হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এগুলা জোড়া দেওয়া হবে, তারপর ডিমগুলো টেস্ট করা হবে, অনেক কাজ, অনেক ভিডিও পাবেন। দোয়া করবেন আমাদের কবুতরের জন্য। খাবারটা একটু করে দিয়ে ফেলি কবুতরকে।